দেখো বন্ধুরা, সারাদিন প্রচুর বৃষ্টি হচ্ছে, বাড়ি থেকে বেরোতে পারছি না। কালকে বলেছিলাম না প্রচুর বৃষ্টি হচ্ছিল। দেখো সারাদিন প্রচুর বৃষ্টি হয়েছিল, আমাদের উঠোনটার কি অবস্থা হয়েছে দেখো, পুরো ভিজে গেছে, চারিদিকে পুরো কাদা হয়ে গেছে। এই জন্য সকাল সকাল উঠেছি এগুলোকে লাতা দেবো বলে। এই দেখো পাশে দেওয়ালটাও তো পুরো ভিজে গেছে, দেওয়ালটাকেও লাতা দিয়ে দিয়েছি। দেখো এই দিকটাকেও লাতা দিয়ে দিয়েছি। দেখো বাচ্চাগুলো ঘুমোচ্ছে তো, তাই তাড়াতাড়ি কাজগুলো সব সেরে নিতে হবে, নাহলে ওরা উঠলে আর আমাকে কাজ করতে দেবে না। দেখো কথা বলতে বলতে আমার এদিকটাতে পুরো লাতা দেওয়া হয়ে গিয়েছে। এই মাটির মাটিগুলোতে না একটু জল পড়লেই জলগুলো পুরো এরকম কাদা হয়ে যায়। দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার কাজটা হয়ে গিয়েছে। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বাই, ভালো থেকো সবাই বন্ধুরা, টাটা।